বন্ধুরা দেখুন, আমাদের খেজুরের রস ছাঁকা হচ্ছে, ছেঁকে এই যে দেখুন এখানে এই যে খেজুরের রসগুলো গাছ থেকে নিয়ে আসা হয়েছে। এই রসটা ছেঁকে এখন জাল দেওয়া হবে। দেখুন রসগুলো ছেঁকে একেবারে খাঁটি খেজুরের রস। এই রস তিন থেকে চার ঘন্টা জাল দেওয়ার পরে এগুলো আর কি লালি হবে। এই লালিগুলোই আমরা আপনাদের পাঠিয়ে থাকি। দেখুন কত সুন্দর একেবারে তরতাজা খেজুরের রস কিভাবে ছাঁকা হচ্ছে, ছেঁকে সুন্দরভাবে এগুলো। আর এই যে দেখুন চুলা, চুলাটা রেডি করা হচ্ছে, এক্ষুনি চুলাতে জালও দেওয়া হবে। দেখুন
কি করছেন টাকা, কি করছেন আপনার?
এখানে
প্রতিদিন রস খেয়ে ঢালেন না?
চার পাঁচ কেজি লালি আর কি হবে, হয়তোবা একশো থেকে একশো দশ এরকম আর কি রস রয়েছে। এটা থেকে চার পাঁচ কেজি লালি হবে এই আর কি। তো যাদের লালির প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারির ব্যবস্থাও রয়েছে প্রিয় বন্ধুরা।